দিঘা জগন্নাথ ধাম নিয়ে হিংসে কেন প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী আরো বলেন, দ্বৈতপতি নিজে নিমকাঠ এনেছেন, সেই নিমকাঠেই দীঘায় বিগ্রহ তৈরি। বাংলায় কথা বললে উড়িষ্যায় মারা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, দুজনকে অপহরণ করেছে বিজেপি। বিএসএফ কেন গুলি চালালো? জগন্নাথ ধাম করায় খুব গায়ে লেগেছে। দিঘা জগন্নাথ ধাম নিয়ে হিংসে কেন প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
মমতা ব্যানার্জি মা কালী বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো চারটে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের চুরি করতে হয় না। চুরি বিদ্যা ভয়ঙ্করী যদি যে পড়ে ধরা। যারা চোর, mother of Sau mother of thieves are shouts most. চোরের মায়ের বড় গলা, চোর কি মায়ের জোরসে বলে। তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও, মমতা ব্যানার্জি নিমকাঠ চুরি করে জগন্নাথ ধাম করেছে, মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি। এত গায়ে লাগছে কেন? আমরা তো সবাই পুরীতে যাই, কই আমরা তো এই কোশ্চেন করি না। আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখাই, আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রশ্ন তুললেন দিঘা জগন্নাথ ধাম নিয়ে হিংসে কেন? দ্বৈতপতি নিজে নিমকাঠ এনেছেন, সেই নিমকাঠেই দীঘায় বিগ্রহ তৈরি। বাংলায় কথা বললে উড়িষ্যায় মারা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, দুজনকে অপহরণ করেছে বিজেপি। বিএসএফ কেন গুলি চালালো? জগন্নাথ ধাম করায় খুব গায়ে লেগেছে। দ্বৈতপতি নিজে নিমকাঠ এনে দীঘায় বিগ্রহ তৈরি করেছেন, আর তা নিয়েই শুরু হয় বিতর্ক।